বুখারী আউয়ালেতে আন সালমানা রাদিয়াল্লাহু আনহু ওয়া আনহুম বলিবেন। প্রত্যেক সাহাবী এভাবে একজন অইলে। শেষের বাবে, শেষের হাদিস, ওয়া আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু আনহু ওয়া আনহুম বলিবেন। পুরা কিতাবে সাহাবী দুজন অইলে আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু আনহুমা ওয়া আনহুম বলিবেন। আন্নাহু ক্বাল ফরিও না, ক্বালা ফরিও। মিজান সাব ফরিছেন না, ওয়া আখিরুহু মবনি বাশদ বর ফতা। মাজির আখেরে কি অয়? ফতা অয় না সাকিন অয়? ফতা। তো ক্বাল ফরিলে দে, এটা কোন কায়দা? <clears throat> ক্বালা ফরিবা। <clears throat> বুখারী শরীফের প্রথম কিতাব কিতাবুল ঈমান, শেষ কিতাব কিতাবুত তাওহীদ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল ঈমান দিয়ে শুরু করেছেন, কিতাবুত তাওহীদে শেষ করেছেন। কিতাবুল ঈমান আর কিতাবুত তাওহীদে মুনাসাবত আছে। ঈমান অইল কুল, তৌহিদ তার একটা জুজ ঈমানের। কুল আর জুজে যে মুনাসাবত, যে সম্পর্ক, কিতাবুল ঈমান আর কিতাবুত তাওহীদে ওই মুনাসাবতের সম্পর্ক। বুখারী শরীফের প্রথম বাব, বাবু কাইফা কানা বাদউল ওয়াহয়ি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেষ বাব এখন পড়া হইল, বাবু কওলিহি ওয়া নাযাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করেন, <clears throat> আমি আল্লাহ কিয়ামতের ময়দানে ইনসাফের মিজান দাঁড়িপাল্লা কায়েম করব। কোনো বন্দার উপর বিন্দু পরিমাণ জুলুম হবে না। সমস্ত বন্দার আমল ওজন করা হবে। যার সওয়াবের পাল্লা ভারী হবে, তার ঠিকানা হবে জন্নত, বেহেশত। যার গুনার পাল্লা ভারী, তার ঠিকানা দোজখ। প্রথম বাব, বাবু কাইফা কানা বাদউল ওয়াহি দিয়ে শুরু করেছেন। উমুরে দ্বীনিয়াত ওহী একবারে আউয়াল আমর। শরীয়তের সমস্ত আহকাম আমরা জানিছি ওহির মাধ্যমে। আউয়াল আমর, মাবদাউল মাবাদি। ওজনে আমাল সর্বশেষ মামলা। আমল, সমস্ত বান্দার আমল ওজন করার পরে ফরিকুন ফিল জান্নাতি ওয়া ফরিকুন ফিস সাঈর, একবারে শেষ। এটা গায়াতুল গায়াত, একটা একবারে শুরু, আর একটা একবারে শেষ, এই হিসাবে মুনাসাবত। প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, শেষ হাদিস এখন পড়া হইল কালিমাতানে হাবিবাতানি ইলার রহমান, দুটা বাক্য রহমানের নিকট অত্যন্ত প্রিয়। জবান উচ্চারণ করা, তলফফুজ করা, পড়া খুবই সহজ, কিন্তু সাকিলাতানি ফিল মিজান, দাঁড়িপাল্লায় খুব ভারী হবে। এই দুটা বাক্য কি? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। <clears throat> বুখারী শরীফের কিতাবুদ দাওয়াতের মধ্যে একটা হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাইছেন, যে ব্যক্তি দৈনিক 100 বার এই জিকির করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরে, সাগরের পানির ফেনা পরিমাণ গুনাহ থাকিলেও আল্লাহ পাক মাফ করে দিবেন। আল্লাহ আমাদেরকে জিকির করার তৌফিক দান করুন। প্রথম হাদিসের শেষ হাদিসে দোনো হাদিসের মানা হিসেবে মুনাসাবত আছে এবং সনদ হিসেবেও মুনাসাবত আছে। মানা হিসেবে কিভাবে? প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত জিকির করে ইমাম বুখারী আমাদেরকে তসহিহে নিয়তের তালিম দিলেন, নিয়ত কি করো? সহি করো। শেষ হাদিস সাকিলাতানি ফিল মিজান, দাড়িপাল্লা ভারী হবে কখন? নিয়ত সহি থাকিলে। নিয়ত সহি না থাকিলে ভারী হবে না। মানা হিসেবে মুনাসাবত। প্রথম হাদিসের শেষ হাদিস, দোনো হাদিসের সনদ হিসেবে মুনাসাবত আছে। মুহাদ্দিসিনে কেরামের পরিভাষায় এক প্রকার হাদিসকে হাদিসে গরিব বলে। একজন ওস্তাদ থেকে যদি কেবল একজন ছাত্র হাদিস বর্ণনা করে, এক তবকায় হোক, একের অধিক তবকায় হোক, ওই হাদিসকে গরিব বলে। বুখারী শরীফের প্রথম হাদিস চাইর তবকায় গরিব, শেষ হাদিসও চাইর তবকায় গরিব। প্রথম হাদিস হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একলা একজন। হযরত ওমর থেকে রওয়ায়েত করেছেন আলকামা ইবনে ওয়াক্কাস লাইসি কেবল একজন। আলকামা ইবনে ওয়াক্কাস লাইসি থেকে রওয়ায়েত করেছেন মুহাম্মদ ইবনে ইব্রাহিম তাইমি কেবল একজন। মুহাম্মদ ইবনে ইব্রাহিম তাইমিকে রওয়ায়েত করেছেন ইয়াহইয়া ইবনে সাঈদ আনসারী কেবল একজন। এই চাইর তবকা একজন থেকে একজন, একজন থেকে চাইর তবকা গরিব। এইভাবে শেষ হাদিসও চাইর তবকায় গরিব। <clears throat> শেষ হাদিস হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রওয়ায়েত করেছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একলা একজন। আবু হুরায়রা থেকে রওয়ায়েত করেছেন আবু জুরআ কেবল একজন। আবু জুরআ থেকে রওয়ায়েত করেছেন উমারা ইবনে কাকা কেবল একজন। উমারা ইবনে কাকা থেকে রওয়ায়েত করেছেন মুহাম্মদ ইবনে ফুজাইল কেবল একজন। এটাও একজন থেকে একজন, চাইর তবকায় গরিব। এই হিসাবে প্রথম হাদিসের শেষ হাদিস দোনোটা চাইর তবকায় গরিব, মুনাসাবত আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যেগুলো শিরোনাম জিকির করে তর্জুমাতুল বাব, এই তর্জুমাতুল বাবের কোনো না কোনো গরজ থাকে। বিশেষ করে কিতাবুত তৌহিদের মধ্যে যেগুলো তর্জুমাতুল বাব শিরোনাম জিকির করেছেন, কোনো বাবে ইমাম বুখারীর যুগে যেগুলো বাতিল দল ছিল, কোনো বাবে শিয়াকে রদ করেছেন, কোনো বাবে মুরজিয়াকে রদ করেছেন, কোনো বাবে মুতাজিলা দলকে রদ করেছেন। আখেরি বাবে ইমাম বুখারী এই বাবে মুতাজিলা দলকে রদ করতে আছে। মকসুদ মুতাজিলাকে রদ করি আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আকীদা সাবেত করা। মুতাজিলা মিজান অস্বীকার করে, তারা <clears throat> কোরআন হাদিসকে তাবিল করে, কোরআন হাদিসে আকলের এত্তেবা করে।
যুক্তির এত্তেবা করে, অথচ যুক্তিতে মুক্তি নেই। তারা বলে মিজান কায়েম হবে না, বন্দার কোনো আমল ওজন করা হবে না, অসম্ভব। বন্দা জিকির করিল, ফানা হয়ে গেছে, তার অস্তিত্ব নাই, জিসিম নাই, কিভাবে ওজন করবে? নমাজ পড়িছে, শেষ হয়ে গেছে, ফানা, জিসিম নাই, কিভাবে ওজন করবে? ওজন করা অসম্ভব, মিজান অস্বীকার করে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা হইল মিজান কায়েম হবে, সমস্ত বন্দার আমলকে পরিমাপ করা হবে, ওজন করা হবে। দলিল কোরআন, হাদিস, এজমা। কোরআনের এই আয়াতে দলিল, ونضع الموازين القسط ليوم القيامة, মাওয়াজিন মিজানের বহুবচন। অনেক আয়াত আছে, আর এই হাদিসও দলিল, ثقيلتان في الميزان, দাড়িপাল্লা ভারী হবে, মিজান থাকিলে না ভারী হবে, মিজান থাকবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের এজমা এ কথার উপর, কিয়ামতের ময়দানে মিজান কায়েম করা হবে, এজমা, কোরআন, হাদিস, এজমা দলিল। তারা যে দলিল যুক্তি দেয় একদম একবারে বাতেল, কাবাইতুল আনকাবুত। বর্তমান আধুনিক যুগ, জ্ঞান বিজ্ঞানের যুগ, ডাক্তাররা থার্মোমিটার দিয়ে জ্বর পরীক্ষা করে না? ক ডিগ্রি, 100 না 99? হাই প্রেশার না লো প্রেশার, প্রেশার মাপে না? আর একটু পরিষ্কার করি বুঝাই। বক্তা বক্তৃতা শেষ করার পরে বক্তৃতা ভিডিও ক্যাসেটের মাধ্যমে সংরক্ষণ করা হয়। আমরা হুবহু বক্তার বক্তৃতা শুনতে পারি, পারি না? আল্লাহ পাক বন্দাকে এতটুকু জ্ঞান, ব্রেন দান করেছেন, এগুলো সংরক্ষণ করতে পারে। আল্লাহ পাক তো কাদের মতলক, সর্বশক্তিমান। কিয়ামতের ময়দানে এমন এমন যন্ত্র, থার্মোমিটার, কম্পিউটার আবিষ্কার করবে, বন্দার সমস্ত আমল, আরজ, জওহর যত আমল সব ওজন করবে। আল্লাহর কুদরতের সামনে অসম্ভব কিছু নেই। ইমাম বুখারী মুতাজিলার আকিদা রদ করি আহলে সুন্নতের আকিদা সাবিত করেছেন। এই জন্য বলে, وإن أعمال بني آدم وقولهم يوزن، توزن. وقال مجاهد, তর্জমা তো কিস্তুন আছে, কিস্তুন থেকে কিস্তাস, وزنوا بالصراط المستقيم. <clears throat> وزنوا بالقسطاس المستقيم، وزنوا بالقسطاس المستقيم. কিস্তাস, কুস্তাস দোনোটা সহি। ইমাম বুখারী মুজাহিদের কওল নকল করে কিস্তাসের তফসির করতে আছেন। মুজাহিদ তাবেঈ, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার খাস ছাত্র। কিস্তাস বেমানা আদল, ইনসাফ। মুজাহিদ একটা কয়েকবার বির রুমিয়্যাত, কোন ভাষা? রুমের ভাষা। বির রুমিয়্যাত বলার কারণে প্রশ্ন জাগে, কোরআনে আছে, إنا أنزلناه قرآنا عربيا। আল্লাহ পাক কোরআনে করিম অবতীর্ণ করেছেন কোন ভাষা? আরবি ভাষা। রুম তো আরবি না, এটা আজমি শব্দ। বোঝা গেল কিস্তাস আরবি শব্দ না, আজমের শব্দ।
আল্লামা জালালউদ্দিন সৈয়ূতী রহমতুল্লাহ আলাইহি আল ইতকান ফি উলুমিল কোরআনে লিখেছেন, <clears throat> কোরআন করিমের যত শব্দ আছে, আকসরের আকসর সব আলফাজ আরবি, তিন চাইরটে শব্দ আজমি আছে, সব আরবি হয়। তিন চাইরটে যদি আজমি হয়, কিছু আসে যায় না, কোনো অসুবিধা হয় না। কিন্তু এই উত্তর দিলে প্রশ্ন হবে আবার, আল্লাহ পাক তো কাদের মতলক, আজমি শব্দ যেগুলো জিকির করেছেন, এগুলোর পরিবর্তে আল্লাহ পাক আরবি শব্দ জিকির করার কুদরত ছিল না? আল্লাহ তো আজেজ না? আজমি একবারে বাদ দিয়ে আরবি কেন জিকির করে নাই সব? আল্লাহর হেকমত আছে। আমাদের নবী আরবের সাথে খাস না গোটা পৃথিবীর হেদায়েতের জন্যে? আল্লাহ পাক বলেন, "ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন্নাস।" জগৎব্যাপী পয়গম্বর। কোরআন আরবের সাথে খাস নেই, আরব আজম সবার হেদায়েতের লক্ষ্যে আল্লাহ পাক কোরআন করিম অবতীর্ণ করেছেন। এদিকে ইশারা করার জন্য আল্লাহ পাকের হেকমত, কোরআন করিমে কয়েকটা আজমি শব্দ জিকির করেছেন, এই কোরআন আরবের সাথে খাস না, আরব আজম সবার জন্য। তারপর ইমাম বুখারী, ويقال القسط مصدر المقسط وهو العادل، إن الله يحب المقسطين তফসির করতে আছেন। কিসতুন মুকসিতুনের মাদ্দা, মাসদার মানে মাদ্দা, মুকসিতুনের মাদ্দা কিসতুন, মুকসিত মানে আদেল। وأما القاسط فهو الجائر, সুলাসি মুজাররদ হইলে জুলুমর মানা। তারপরে হাদিস কলম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর জিকিরওয়ালা হাদিস দিয়ে বুখারী শরীফ শেষ করেছেন। কেবল সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এটা আল্লাহর জিকির। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা আল্লাহর জিকির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আল্লাহর জিকির দিয়ে শেষ করেছেন। জিকিরওয়ালা হাদিস দিয়ে শেষ করেছেন। আমাদেরকে তালিম দিলেন, এই দুনিয়া অস্থায়ী জগৎ। কোটি কোটি টাকার মালিক হোক, হাজার হাজার বিল্ডিংয়ের মালিক, হাজার হাজার গাড়ি ফ্যাক্টরির মালিক, কেহ থাকতে পারে নাই, কেহ থাকতে পারবে না। এই দুনিয়ার হায়াত, এই জগৎ অস্থায়ী জগৎ। আসল বাড়ি কবর। আমরা এই দুনিয়াতে সব মুসাফের। আমরা মনে করি সৌদি আরব গেলে, দুবাই গেলে মুসাফের, না, ধনী গরিব সব মানুষ মুসাফের।
دنیا کا یہ مسافر منزل تیری قبر ہے، انجام سے تو اپنی کیوں اتنی بے خبر ہے؟ হে দুনিয়ার মুসাফির প্রবাসী, তোমার ঠিকানা কবর, আসল বাড়ি কবর। কবরে যাইতে হবে। এই ফিকির, এই ভাব, এই চিন্তা কেন তোমার ভিতরে নাই? এই ভাব পয়দা করো, থাকতে পারবে না, যাইতে হবে কবরে। প্রত্যেক জিনিসের টাইম আছে। বিমান কটায় ছাড়িবে টাইম আছে, ব্যাংক কটায় খুলিবে টাইম আছে, মউত কখন আসবে টাইম আছে নি? টাইম নেই। আবার সিরিয়াল নাই, মউতের সিরিয়াল আছে নি? বাপর আগে ছেলে মারা যায়, দাদার আগে নাতি মারা যায়। টাইমও নাই, সিরিয়াল নাই, নিঃশ্বাসের বিশ্বাস নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি জিকিরওয়ালা হাদিস দিয়ে বুখারী শরীফ শেষ করে আমাদেরকে তালিম দিলেন, শিক্ষা দিলেন, আল্লাহর জিকির করে করে জীবন শেষ করার চেষ্টা করেন। কোন সময় মউত আসে জানি না, মউত আসিলে যেমন জিকির করা অবস্থা আল্লাহ পাক মউত দান করে, মউত হয়, জিকির করে করে আল্লাহর দরবারে যাইতে পারি। আল্লাহ আমাদেরকে জিকির করে করে আল্লাহর দরবারে যাওয়ার তুমি তৌফিক দান করুন। জবানে জিকির করুন অথবা কলবে জিকির, লেসানি জিকিরে কলবি, মনে মনে। হাদিস আছে না, كان النبي صلى الله عليه وسلم يذكر الله في كل أحيانه। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় আল্লাহর জিকিরে লাগি থাকিতেন। আল্লাহর জিকির করে করে জীবন শেষ করার চেষ্টা করি আমরা। মউত আসিলে যেমন জিকির করে করে আল্লাহর দরবারে যাইতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন জিকির করে করে জীবন শেষ করার। হাদিসের ভিত্তি হইল সনদের উপর। সনদ সহি থাকিলে হাদিস সহি, সনদ না থাকিলে এটা জাল হাদিস। মুসলিম শরীফের মুকদ্দমায় পড়েছেন আব্দুল্লাহ ইবনে মুবারক রহিমাহুল্লাহর কওল, الإسناد من الدين، لولا الإسناد لقال من شاء ما شاء। সনদ না হইলে যার যেমন ইচ্ছা তেমন হাদিস বয়ান করিত। সনদে যত ওয়াসিতা মধ্যম কম হয়, সনদ আলি হয়। বুখারী শরীফে 22টি সুলাসিয়াত আছে না? অর্থাৎ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখানে ওয়াসিতা কয়জন? তিন ওয়াসিতা। আলি সনদ ইমাম বুখারীর, সুলাসিয়াত 22টি। জামে তিরমিজির মধ্যে একটি সুলাসিয়াত আছে কিতাবুল ফিতনে, يأتي على الناس زمان الصابر فيهم على دينه كالقابض على الجمر। এটা সুলাসি, তিন ওয়াসিতা ইমাম তিরমিজি, জামে তিরমিজির। সুনান ইবনে মাজাত পাঁচটি সুলাসিয়াত আছে একই সনদ। ইমাম ইবনে মাজার উস্তাদ জুবারা ইবনে মুগাল্লিস আন কসির ইবনে সুলাইম আন আনাসিন রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই সনদে পাঁচটি সুলাসিয়াত সুনান ইবনে মাজাত আছে। সিহাহ সিত্তার বাকি কিতাব সহিহ মুসলিম, সুনানে আবু দাউদ, সুনানে নাসাইত তাহকিকে কওল মোতাবেক সুলাসিয়াত নেই, রুবাইয়াত আর খুমাসিয়াত আছে।
উম্মুস সহিহাইন, মুয়াত্তা ইমাম মালেক, ইমাম মালেক তবে তাবেয়ী, তাবেয়ী না, সনদ আলী। মুয়াত্তা ইমাম মালেকে 40টি সুনাইয়াত আছে, ক ওয়াসিতা? দুই ওয়াসিতা। ইমাম মালেক আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখানে দুই ওয়াসিতা, সুলাসিয়াত তো অনেক আছে। চাইর ইমামের বড় ইমাম, ইমাম আজম আবু হানিফা তাবেয়ী, বাকি ইমাম সব তবে তাবেয়ী। একটি কিতাব আছে সাবআতু আহাদিস আন সাবআতিন মিনাস সাহাবা, ওই কিতাব আছে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সাতজন সাহাবার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে 60টি হাদিস রওয়ায়েত করেছেন। আবু হানিফা আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝখানে একজন একজন সাহাবী ওয়াসিতা। ইমাম আজম আবু হানিফা তাবেয়ী, সাহেবে ওয়াহদানিয়াত, ক ওয়াসিতা? এক ওয়াসিতা। চাইর ইমামের সবচেয়ে আলী সনদ ইমাম আজম আবু হানিফার। মুহাদ্দিসিনে কেরাম ইতিহাস পড়ি দেখিলে বোঝা যায়, চাইর মজহাব থেকে বড় বড় মুহাদ্দিসিন আহনাফে বেশি। ইমাম বুখারীর ওস্তাদ মশহুর তিনজন, আলী ইবনে মদিনী, আহমদ ইবনে হাম্বল, ইয়াহইয়া ইবনে মুঈন। তিনজনের ওস্তাদ ইয়াহইয়া ইবনে সঈদ আল কাত্তান ইমাম আজম আবু হানিফার ছাত্র। ইমাম বুখারীর ওস্তাদ ইসহাক ইবনে রাহওয়া, তিনির ওস্তাদ হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহিমাহুল্লাহ আবু হানিফার খাস ছাত্র। যে 22টি সুলাসিয়াত বুখারী শরীফে ইমাম বুখারীর আলী সনদ, 22 সুলাসিয়াতের 20 সুলাসিয়াতের ওস্তাদ হানফি, 11 সুলাসিয়াতের ওস্তাদ মক্কি ইবনে ইব্রাহিম আবু হানিফার খাস ছাত্র হানফি। ছয়টি সুলাসিয়াতের ওস্তাদ জহাক ইবনে মখলদ হানফি, আবু হানিফার ছাত্র। 11 আর 6 কত? 17। তিন সুলাসিয়াতের ওস্তাদ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আনসারী হানফি, 17 3 20, 20 সুলাসিয়াতের ওস্তাদ তো হানফি। হানফি ওস্তাদের মধ্যে ইমাম বুখারী একটা আলী সনদ পাইছেন। আর দুইজনের ব্যাপারে একটু ইখতিলাফ আছে, খাল্লাদ ইবনে ইয়াহইয়া কুফি, এসাম ইবনে খালেদ হিমসি হানফি কিনা। বাহরহাল, সনদে যত ওয়াসিতা মধ্যম কম হয়, সনদ কি হয়? আলী হয়। আমি আমার সনদও একটু বয়ান করি আপনাদেরকে। আমার থেকে উস্তাদুল কুল শাহ।